আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Mayer Duya Land Business থেকে আমি মোহাম্মদ আবু বকর সিদ্দিক আলী। প্রিয় দর্শক শ্রোতা, আজকে আমি চলে আসলাম ঢাকা সিটি কর্পোরেশনের আওতাধীন রায়েরবাগ খানকা শরীফ রোড। এটা হলো মেন রোড থেকে একটু ভিতরে, রায়েরবাগ স্ট্যান্ডের আগে খানকা শরীফ রোড বলা হয়। এখান থেকে মেন রোডটা একদম পাশে, আর এদিকে হলো আপনার খানকা শরীফ রোড। তা আজকে আমি জমি দেখাবো 3 কাঠার উপরে 6.5 তলা বাড়ি, কমপ্লিট রাজউকের প্ল্যান সহ। মাসিক ভাড়া আসে 90,000 টাকা। একতলা দোতলা ডুপ্লেক্স করা, একতলা দোতলা ডুপ্লেক্স করা। এটা হলো 6.5 তলা কমপ্লিট বাড়ি। বাড়ির দাম চাওয়া হচ্ছে 4 কোটি 70 লক্ষ টাকা, 4 কোটি 70 লক্ষ টাকা। ঢাকা সিটি কর্পোরেশনের আওতাধীন, সিটি কর্পোরেশনের আওতাধীন, রাজউক প্ল্যান পাস করা, 90,000 টাকা ভাড়া পাওয়া হচ্ছে এবং গ্যাস, কারেন্ট, বিদ্যুৎ অল ওকে, কোনো ধরনের কোনো সমস্যা নেই। কাগজপাতি সম্পূর্ণ আপডেট করা আছে ইনশাআল্লাহ। আপনারা যে চাইলে নিতে পারেন ইনশাআল্লাহ। সম্পূর্ণ ফ্ল্যাট ভাড়া চলতেছে, কোনো ফ্ল্যাট বাকি নাই, সম্পূর্ণ ভাড়া চলতেছে ঢাকা সিটি কর্পোরেশনের ভিতরে। আপনারা অনেকে আমাকে বলে থাকেন যে ভাই, আমাদের ঢাকা সিটির ভিতরে একটু বাড়ি দেখান, ঢাকা সিটির ভিতরে বাড়ি দেখান। তো আজকে আমি ঢাকা সিটির ভিতরে বাড়ি দেখালাম। জমিনের সামনে যে রাস্তাটা দেখছেন সেটা হলো 10 ফিটি রাস্তা, আর মেন রাস্তাটা যেটা দেখছেন সেটা হলো 16 ফিটি রাস্তা। এটা হলো বাইরের সাইডটা আমি আপনাদেরকে আর কি একটু দেখানোর চেষ্টা করতেছি। বাইরের সাইডটা এই অবস্থায় আছে, একদম নতুন রূপে নতুন বাড়ি, নতুন রূপে নতুন বাড়ি, আপডেট বাড়ি আর কি। আপনারা যে চান ইনশাল্লাহ যোগাযোগ করতে পারেন। কাগজপত্র আপ টু ডেট করা আছে ইনশাল্লাহ। দাম চাওয়া হচ্ছে 4 কোটি 70 লক্ষ টাকা। চ্যানেলটি দেখার শেষে একটি সাবস্ক্রাইব, একটি লাইক, একটি কমেন্ট করে যাবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।